Hello everyone, welcome to my channel. This is my first vlog. আমি নন্দিনী, তোমাদের সাথে এটা আমার ফার্স্ট ভ্লগ শেয়ার করছি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এখন আর 8:30 বাজে, আমি যাচ্ছি পানিহাটি গঙ্গায় এবং গঙ্গার বিশেষ মুহূর্ত কাটাবো, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে আমি গঙ্গায় পৌঁছে গেছি এবং সেখানে গিয়ে প্রথমে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে যেহেতু রিমালের দিন গেছিলাম, সেদিন আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, জাস্ট অসাম। এত ফুরফুরে হাওয়া দিচ্ছিল বলার না। এমনি দিন গেলে হচ্ছে কাঠফাটা রোদ্দুর থাকতো, হাওয়া তো অবশ্যই দিত। এবং গঙ্গার পাড়ে যাব, চা খাবো না তা কখনো হয়? চাও খেয়ে নিয়েছি। এবং যেহেতু ফ্যামিলির সাথে গেছিলাম, আমার মা, বাবা, দিদি সবাই গিয়েছিল, তাদের সাথে খুব সুন্দর ছবি তুলেছি। আর এখন ছবি তো তুলতেই হয়, আর আমি ছবি তুলতে খুবই ভালো লাগে, এর জন্য কয়েকটা ছবিও তুলে নিয়েছি। পানিহাটি গঙ্গার সামনে একটি মন্দির ছিল, ইস্কন, সেখানে আমরা গিয়ে ঘুরলাম। তারপর ইস্কনের ঠাকুর আছে, ওখানে ঠাকুরকে প্রণাম করিয়ে আবার বেরিয়ে পড়লাম। আমাদের আস্তে আস্তে ঠিক প্রায় 11টা 11:30 বেজেই গিয়েছিল। তার মধ্যে হচ্ছে যেহেতু রিমালের দিন, বৃষ্টি হবে না তা কখনো হয়? আর আকাশটা পুরো মেঘলা ছিল, বৃষ্টিও পড়ছিল এবং আমরা বাড়ি ফিরছি। এই ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।